আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি কীভাবে অনলাইন থেকে ফ্রিতে ভিডিও দেখার মাধ্যমে টাকা ইনকাম করা যায়। তো অনলাইন থেকে হাজার হাজার মাধ্যম রয়েছে, যে মাধ্যমগুলোর মাধ্যমে আপনি অনলাইন থেকে ফ্রিতে টাকা ইনকাম করতে পারেন। তো আজকে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো অনলাইন থেকে মাধ্যম, ভিডিও দেখার মাধ্যম, যে ইউটিউবের ভিডিওগুলো আপনারা তো শুধুমাত্র দেখেন, তো ইউটিউবের ভিডিওগুলো দেখে কীভাবে আপনি অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারেন। শুধু তাই না গাইস, ভিডিও দেখে তাছাড়া হচ্ছে ভিডিওতে লাইক করে আপনারা ইনকাম করতে পারবেন, ইভেন চ্যানেল সাবস্ক্রাইব করে আপনারা ইনকাম করতে পারবেন। সো আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল হতে যাচ্ছে এবং এখান থেকে যে ইনকাম করার টাকাগুলো সেগুলো হচ্ছে আপনারা সরাসরি বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন এবং এই পেমেন্টটা করবে হচ্ছে আপনাদেরকে ইনস্ট্যান্ট পেমেন্ট করবে এবং 100% পেমেন্ট পাবেন। সো বুঝতে পারতেছেন ভিডিওটা কতটা বেশি ইম্পর্ট্যান্ট হতে যাচ্ছে, একটা সেকেন্ডও মিস করবেন না, কেননা ভিডিওতে যে কথাগুলো বলবো সবগুলো ইম্পর্ট্যান্ট কথাবার্তা। তো প্রত্যেকটা কথাবার্তা মনোযোগ দিয়ে দেখবেন এবং আমি আপনাদেরকে যেভাবে দেখাবো এভাবে ভিডিওটি দেখলে আশা করি আপনি অনলাইন থেকে ফ্রিতে ভিডিও দেখে টাকা ইনকাম করতে পারবেন। সেই সাথে রয়েছে ভিডিওতে প্রমাণ, তো ভিডিওতে আমি পেমেন্ট প্রুফ দেখ। শুধু তাই না গাইস, আজকের ভিডিওতে যারা নতুন ইউটিউবার রয়েছেন তারা কীভাবে আপনাদের চ্যানেলটা র্যাঙ্ক করাতে পারেন সে সম্পর্কেও কথাবার্তা বলবো। So hey guys, this is Kausar and you watching to KAUSAR 24 channel. Without any further ado, let's begin the show. তো আজকে আমি আপনাদের সাথে যে অ্যাপটা শেয়ার করতে যাচ্ছি অ্যাপটার নাম হচ্ছে আন্টিভার। তো আন্টিভার অ্যাপটি থেকে কিভাবে আপনারা ভিডিও দেখে টাকা ইনকাম করতে পারেন, তাছাড়া হচ্ছে কিভাবে লাইক করে টাকা ইনকাম করতে পারেন, ভিডিও চ্যানেল সাবস্ক্রাইব করে কিভাবে ইনকাম করতে পারেন এটা দেখাবো। তাছাড়া হচ্ছে এখানে কাজ করার জন্য বা ইনকাম করার জন্য প্রথমত হচ্ছে আপনাকে অ্যাপটা ইনস্টল করতে হবে। তো অ্যাপটার লিঙ্ক আপনাদের সুবিধার জন্য আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে অ্যাপটার লিঙ্ক পাবেন। তারপর হচ্ছে আপনাকে অ্যাপটা ওপেন করতে হবে। তো হচ্ছে অ্যাপটা ওপেন করবেন, আমি কিন্তু তো অ্যাপটা যখন ওপেন করবেন, ওপেন করার পর এরকম অপশন চলে আসবে। তো এখান থেকে টোন অন করে এখানে আপনার দেখে নেবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এভাবে হচ্ছে পারমিশনটা দিয়ে দিবেন। তো এখানে অ্যাক্সেসিবিলিটিতে যাবেন, যাওয়ার পর হচ্ছে এখান থেকে মোর ডাউনলোড সার্ভিসে যাবেন, তারপর হচ্ছে আন্টিভার এই পারমিশনটা অন করে দিবেন। তো এখান থেকে এই পারমিশনটা অন করার পর দেন হচ্ছে এটা কেটে দিবেন, কেটে দেওয়ার পর তারপর হচ্ছে আন্টিভার অ্যাপটা ওপেন করবেন। তারপর হচ্ছে যখন আপনারা অ্যাপের ভিতর প্রবেশ করবেন তারপর দেখতে পাবেন যে আপনার অ্যাপটা লগ ইন হয়ে গেছে এবং এখানে কিন্তু আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো এইখানে কিন্তু আপনারা দেখতে পারতেছেন আমার যে মেম্বারশিপ, আমার মেম্বারশিপটা হচ্ছে প্রো মেম্বারশিপ। তো আপনারা কীভাবে প্রো মেম্বারশিপ করবেন এবং এখান থেকে প্রতিদিন হিউজ হিউজ অ্যামাউন্ট ইনকাম করবেন সেটাও দেখাবো। তো প্রথমত হচ্ছে আমি একটা পেমেন্ট প্রুফ আপনাদেরকে দেখাবো, কেননা এটা ইনস্ট্যান্ট পেমেন্ট করে, যেহেতু ইনস্ট্যান্ট পেমেন্ট করে এখান থেকে পেমেন্ট প্রুফটা দেখানোর জন্য বা আপনারা কীভাবে টাকা এখান থেকে পেমেন্ট নেবেন সেটার জন্য প্রথমত ক্যাশ আউটে ক্লিক করবেন। তো এখান থেকে আমি নিজে পেমেন্টের জন্য ক্যাশ আউটে ক্লিক করতেছি। তারপর হচ্ছে এখান থেকে ফ্লেক্সিলোড, বিকাশ, রকেট এবং নগদের মাধ্যমে টাকা নিতে পারবেন। তো এখান থেকে হচ্ছে আমি ফ্লেক্সিলোড নিব, ফ্লেক্সিলোডে ক্লিক করে দিচ্ছি।
তারপর হচ্ছে এখান থেকে আমি এয়ারটেলটা সিলেক্ট করে দিলাম। এয়ারটেলটা সিলেক্ট করার পর হচ্ছে আমি আমার এয়ারটেল নাম্বারটা এখানে দিচ্ছি। তো আপনারা হচ্ছে এভাবে মূলত পেমেন্ট নেবেন। তো হচ্ছে আমি আমার এয়ারটেল নাম্বারটা এখানে দিলাম। তো নাম্বারটা দেওয়ার পর হচ্ছে এখান থেকে আমি কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। তো আপনারা হচ্ছে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে একটা ইএস অপশন পাবেন, এখান থেকে ইএসএ ক্লিক করে দিবেন। তো এখান থেকে হচ্ছে ইএসএ ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। তো একটু অপেক্ষা করার পর সাথে সাথে দেখতে পাবেন যে এখান থেকে ইনস্ট্যান্ট, মানে হচ্ছে এক সেকেন্ডের ভিতর হচ্ছে আপনার রিচার্জটা চলে আসবে। এটা কিন্তু অটোমেটিক পেমেন্ট করে, মানে হচ্ছে এখান থেকে আপনার পেমেন্ট পেতে সময় লাগবে না। জাস্ট আপনি এখান থেকে উইথড্র রিকোয়েস্টটা দিবেন। উইথড্র রিকোয়েস্টটা দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন যে এখানে হচ্ছে আপনার টাকাটা কিন্তু চলে আসবে, মানে এখান থেকে আপনি যে টাকাটা উইথড্র করবেন সেটা রিচার্জে চলে আসবে। তো এখান থেকে আপনারা দেখতে পারতেছেন আমি কিন্তু এখান থেকে 20 টাকা মোবাইল রিচার্জ আপনাদের সামনে লাইভে নিয়ে দেখালাম। তো আপনারা যখন এখান থেকে পেমেন্ট নেবেন এটা এক সেকেন্ডের ভিতর পেমেন্ট করবে। তো আশা করি অ্যাপটা কতটুকু বিশ্বস্ত এবং কতটুকু ট্রাস্টেড একটা অ্যাপ আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে এখান থেকে বেশি পরিমাণ কিভাবে টাকা ইনকাম করবেন এবং ভিডিও শেষের দিকে দেখাবো নতুন ইউটিউবাররা কীভাবে এইখান থেকে ভিডিওতে ভিউ, সাবস্ক্রাইবার এই সমস্ত নিতে পারবেন বা আপনাদের চ্যানেলটা র্যাঙ্ক করাতে পারবেন। তো এখান থেকে বেশি পরিমাণ ইনকাম করার জন্য এখান থেকে আপনাকে প্রো ভার্সনে আপডেট করতে হবে। তো এখান থেকে প্রো ভার্সনে আপডেট করলে আপনি বেশ কিছু সুবিধা পাবেন। সেটা হচ্ছে আপনি প্রো করে নিলে একটা ভিডিও দেখলে আপনি 900 পয়েন্ট পাবেন, যেটা হচ্ছে সাধারণ ইউজার পাবে হচ্ছে মাত্র 300 পয়েন্ট। তাছাড়া হচ্ছে এখান থেকে এক একটা লাইকের জন্য আপনি যে পয়েন্টটা পাবেন, তাছাড়া সাধারণ ইউজার কিন্তু অনেক কম পয়েন্ট পাবে। এখান থেকে কিন্তু আপনি এক একটা লাইকের জন্য 150 পয়েন্ট করে পাবেন, যেখানে কিনা প্রো ভার্সন ছাড়া যারা মাত্র 50 পয়েন্ট পাবে। তো কীভাবে প্রো ভার্সন করবেন এবং এখান থেকে বেশি ইনকাম করবেন সেটা প্রথমত দেখাচ্ছি, তারপর হচ্ছে দেখাবো কিভাবে ভিডিও দেখে ইনকাম করবেন। তো প্রো ভার্সন আপডেট করার জন্য প্রো ভার্সনে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার বিকাশে যেতে বলতেছে, তারপর হচ্ছে *247 ডায়াল করবেন। তারপর হচ্ছে তাদের যে বিকাশ নাম্বারটা রয়েছে তাদের বিকাশ নাম্বারে 350 টাকা সেন্ড করে দেবেন এবং রেফারেন্স নাম্বারে মাস্ট বি এই কোডটা আপনাদেরকে লিখতে হবে। কোডটা কোনোভাবে ভুলবেন না, এই কোডটা মাস্ট বি রেফারেন্স নাম্বারে লিখবেন। লেখার পর হচ্ছে এই নাম্বারে আপনার টাকাটা সেন্ড করে দিলে 10 মিনিটের ভিতর আপনার অ্যাকাউন্টটা প্রো হয়ে যাবে। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারছি। তো এখন কথা হচ্ছে ভিডিও দেখে কিভাবে টাকা ইনকাম করবেন, তার জন্য হচ্ছে এখান থেকে ওয়াচে ক্লিক করবেন। ওয়াচে ক্লিক করার পর এখানে আপনি ইউটিউবের হিউজ পরিমাণ ভিডিও পেয়ে যাবেন, যে ভিডিওগুলো দেখার মাধ্যমে এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো এখান থেকে আপনাকে জাস্ট এখান থেকে যে কোনো একটা ভিডিওর উপর ক্লিক করতে হবে। ভিডিওর উপর ক্লিক করার পর পারমিশন চাইলে পারমিশনটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনি দেখতে পাবেন যে ভিডিওগুলো আপনাদের সামনে মানে ইউটিউব থেকে একদম ডিরেক্টলি প্লে হয়ে যাবে। তো জাস্ট আমি ভিডিওগুলো দেখাচ্ছি না, কেননা যদি আমি ভিডিওগুলো প্লে করে আপনাদেরকে দেখাই আমার একটু প্রবলেম হতে পারে। তো এখানে হচ্ছে আমি এটা কেটে দিলাম, ঠিক আছে। তো এখান থেকে হচ্ছে ভিডিও দেখে এইভাবে আপনারা ইনকাম করতে পারেন। তো এখান থেকে ভিডিও দেখার এখান থেকে আপনারা ভিডিও পাবেন। আর হচ্ছে এখানে কাজগুলো কিছুক্ষণ পর পর আপডেট হয়। তাছাড়া হচ্ছে এখান থেকে আপনারা ভিডিওতে লাইক করে ইনকাম করতে পারবেন। আমি যেটা বলছি এখান থেকে ইউটিউব লাইক একটা অপশন পাবেন, এখান থেকে ইউটিউব লাইকে ক্লিক করবেন। ইউটিউব লাইকে ক্লিক করার পর এখান থেকে অসংখ্য পরিমাণ ভিডিও পেয়ে যাবেন।
এখান থেকে যে ভিডিওগুলো পাবেন এই ভিডিওগুলো ওপেন করবেন, ওপেন করার পর 1 থেকে 2 মিনিট দেখবেন আর হচ্ছে ভিডিওতে একটা লাইক দিবেন। সে কারণে আপনি এখান থেকে পাবেন হচ্ছে 150 পয়েন্ট করে। তো দেখতে পারতেছেন এখান থেকে লাইক করে ইনকাম করতে পারবেন, তাছাড়া হচ্ছে ভিডিও দেখে ইনকাম করতে পারবেন এবং ফার্স্ট যে অপশনটা পাবেন সেটা হচ্ছে ইউটিউবের চ্যানেল সাবস্ক্রাইব করে ইনকাম করতে পারবেন। তো এখান থেকে আপনারা ইউটিউবের অনেকগুলো চ্যানেল পেয়ে যাবেন, যে চ্যানেলগুলোতে আপনি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে কিন্তু এখান থেকে আপনি টাকা ইনকাম করতে পারেন। তো এখান থেকে হচ্ছে আপনি সাবস্ক্রাইব করার বিনিময়ে টাকা পাবেন। এখান থেকে জাস্ট চ্যানেলগুলোতে ক্লিক করবেন, দেন হচ্ছে সাবস্ক্রাইব করবেন, যার বিনিময়ে আপনার এখান থেকে ইনকামটা হবে। তো আশা করি বোঝাতে পারছি যে কীভাবে এখান থেকে ইনকামটা করবেন। আর হচ্ছে এখান থেকে আপনারা ফ্রি মেম্বারশিপ ইউজ করলে আপনার ইনকামটা কম হবে, কম হওয়াটাই স্বাভাবিক। আর আপনি এখান থেকে মেম্বারটা প্রো মেম্বারশিপ করে নেবেন, তাহলে হিউজ অ্যামাউন্ট এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখান থেকে হচ্ছে বুঝতে পারতেছেন যে ফ্রিতে 300 এবং প্রোতে হচ্ছে ভিডিও দেখলে এক একটা ভিডিওর জন্য হচ্ছে 900 পয়েন্ট করে। তাছাড়া হচ্ছে যারা নতুন ইউটিউবার রয়েছেন, নতুন ইউটিউবাররা কীভাবে আপনাদের চ্যানেল র্যাঙ্ক করাতে পারেন বা আপনাদের চ্যানেলে ওয়াচ টাইম, ভিউ, সাবস্ক্রাইবার নিতে পারেন। তো তার জন্য আপনাদেরকে যা করতে হবে সেটা হচ্ছে অ্যাড নিউ একটা অপশন দেখতে পারতেছেন, এখান থেকে অ্যাড নিউ অপশনে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনি চ্যানেলে সাবস্ক্রাইবার নেবেন নাকি হচ্ছে মানে ভিডিওতে ভিউ নেবেন নাকি ওয়াচ টাইম নেবেন, সেটা হচ্ছে এখান থেকে দিবেন। তো সাবস্ক্রাইবার নিতে চাইলে ইউটিউব সাবস্ক্রাইব দিবেন। তারপর হচ্ছে এখানে চ্যানেল লিঙ্ক দিতে বলবে, তো আপনি আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনি আপনার ইউটিউবের ভিডিওর লিঙ্কটা এখানে দিয়ে সাবমিট করে দেবেন। সাবমিট করে দিলে আপনার অ্যাকাউন্টে পয়েন্ট থাকলে পয়েন্ট কেটে নেবে এবং হচ্ছে আপনার এখানে আপনার চ্যানেলে এখান থেকে সাবস্ক্রাইবারগুলো যাবে। ওকে, এবং এগুলো হচ্ছে একদম ইউনিক সাবস্ক্রাইবার এবং অ্যাক্টিভ সাবস্ক্রাইবার কিন্তু আপনি পাবেন। এবং এখান থেকে হচ্ছে আপনি যদি চান যে আমি কাজ টাজ করবো না, জাস্ট পয়েন্ট বাই করে চ্যানেল প্রমোট করব, তো এখান থেকে হচ্ছে মানে যদি আপনি চান যে আপনি কাজ টাজ করবেন না, জাস্ট এখান থেকে আপনি নিজের চ্যানেল প্রমোশন করবেন, তার জন্য হচ্ছে এখান থেকে বাই পয়েন্টে ক্লিক করবেন। বাই পয়েন্টে ক্লিক করার পর এখান থেকে বিকাশ, তারপর হচ্ছে Ethereum classic, Ethereum, bitcoin, bitcoin cash, Litecoin, তারপর হচ্ছে নগদ, রকেট এবং শিওর ক্যাশের মাধ্যমে এই যেখানে পেমেন্ট মেথডগুলো দেখতে পারতেছেন 9টা, যে কোনো একটাতে পেমেন্ট করে এখান থেকে আপনি পয়েন্ট কিনতে পারেন। যেমন হচ্ছে 50 টাকা দিয়ে বা আপনি 100 টাকা দিয়ে 25,000 পয়েন্ট কিনতে পারবেন। কন্টিনিউতে প্রেস করবেন, তারপর হচ্ছে এখানে নাম্বারটা দিবেন, নাম্বারে সেন্ড মানি করবেন এবং রেফারেন্সে এখানে যে রেফারেন্সে কোডটা আসবে সেই কোডটা হচ্ছে আপনাকে রেফারেন্সে দিতে হবে। তো প্রথমত *247 ডায়াল করবেন, সেন্ড মানিতে গিয়ে বিকাশ নাম্বারটা টাইপ করবেন, টাকার অ্যামাউন্ট দিবেন, রেফারেন্সে সাবমিট করবেন। তারপর হচ্ছে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু পয়েন্টগুলো চলে আসবে, যে পয়েন্টগুলো দিয়ে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে ভিডিওতে ভিউ নিতে পারবেন, তাছাড়া হচ্ছে ভিডিওতে লাইক নিতে পারবেন, ইভেন চ্যানেলে সাবস্ক্রাইব নিতে পারবেন, ওয়াচ টাইম নিতে পারবেন। ওকে, সো গাইস এই ছিল ভিডিওটি এবং এটা কিন্তু 100% পেমেন্ট করে আপনাদেরকে পেমেন্ট প্রুফ দেখালাম। I hope ভিডিওটি আপনারা এনজয় করেছেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা চ্যানেলে নতুন দর্শক রয়েছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching and wait for next video. I will coming back.